আজকের এই প্রশিক্ষণ কর্মশালা আমাদের সরকারের সাবেক সচিব ইসমাইল জবিউল্লাহ,
ক্লিয়ার রাখেন। আমাদের নেতৃবর্গ এখনই হলে প্রবেশ করবেন। হলে প্রবেশ দায়িত্বশীল নেতৃবর্গ এখানে এসে পৌঁছে গেছেন। আমাদের যারা এই প্রশিক্ষণে বসে থাকেন উনি চেয়ার থেকে উঠে নেয় না, আমরা বিরক্ত হয়েছি। আমরা আবারও বলছি, মিটিং চলাকালীন সময়ে
লক্ষ্মীপুর জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক।
বহুত কষ্ট হয়েছে, শেষ না করে বাইরে পারে নাই। আমাদের এই নির্দেশনা হলে
স্থাপন করা হবে। আপনাদেরকে সকলকে এইটুকু
আশা করব আমি আমার বক্তব্যে অন্য কিছু বলবো না, শুধু এটুকু বলবো যে স্বপ্ন নিয়ে, যে আশা নিয়ে দীর্ঘ 17 বছর গণতন্ত্রের এই সংগ্রামে আমরা যে আত্মত্যাগ করে আজকে একটি মুক্ত বাংলাদেশের মধ্যে বিচরণ করছি, সেই মুক্ত বাংলাদেশ থেকে আগামী বাংলাদেশ দেখবার যে প্রত্যয়, যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা এই 31 দফার মধ্যে রয়েছে। এই 31 দফা আমাদের অন্তরে গেঁথে এবং তা সাধারণ মানুষের কাছে সম্প্রসারিত করে আগামীর বাংলাদেশে বিএনপির নেতৃত্বকে প্রতিষ্ঠা করতে হবে, এই প্রত্যয়, এই কর্মশালা। তাই আপনাদেরকেই সবার আগে শিখতে হবে, আপনাদেরকে সবার আগে জানতে হবে, অনুধাবন করতে হবে আমাদের।
নেতৃত্ব হিসাবে সুপ্রতিষ্ঠিত হচ্ছেন আন্তর্জাতিক বিশ্বে। আঞ্চলিক ভাষায় এটি উপস্থাপিত হয়েছে, আপনাদের হৃদয়ঙ্গম হবে। সবাই
দিয়েছি, তুলে ধরেছি। কম বেশ আপনারা সবাই ইতিমধ্যে আপনাদের হাতে পেয়েছেন। আপনারা এই 31 দফার সঙ্গে খুব বেশি সুপরিচিত। আপনারা ইতিমধ্যে অনলাইনে বলেন, পত্রিকায় এবং বিভিন্নভাবে আমাদের এই ছোট্ট এই বইটির মাধ্যমেও আপনারা জেনেছেন, শুনেছেন এবং আপনারা আপনাদের মতো করে তৃণমূল পর্যায়ে বা নিজেদের মধ্যে আলাপ আলোচনাও করছেন। খুব বেশি প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে এই রাষ্ট্রটি মেরামত করার জন্য। আমরা আজকে রংপুর বিভাগের তিনটা জেলায় ঠাকুরগাঁও, দিনাজপুর এবং পঞ্চগড় একসঙ্গে এই কর্মশালার আয়োজন করেছে। গত 2 দিন ঠাকুরগাঁও রংপুর বিভাগের অন্যান্য জেলাগুলোতেও একই ধরনের কর্মশালা আমরা সকাল 10টা থেকে বিকাল প্রায় 5:30, 6টা, 6:30 পর্যন্ত আমরা সবাই একত্রিত হয়েছিলাম আমাদের এই বিশেষ নেতৃবৃন্দকে সামনে রেখে। এখানে আপনারা যারা উপস্থিত আছেন সবাই তৃণমূল পর্যায়ের অত্যন্ত দায়িত্বশীল নেতৃত্ব এবং দায়িত্বশীল ব্যক্তি। আজকে এই কর্মশালাটি আমরা ঠাকুরগাঁতে দিনব্যাপী আমাদের অনুষ্ঠিত হবে। আমরা প্রথম ধাপে এই প্রোগ্রামটি ইতিমধ্যে আমাদের সভাপতি বক্তব্য রেখেছেন। যিনি সভাপতিত্ব করছেন তিনি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন এই জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন। তিনি তার বক্তব্যে ইতিমধ্যে দু চারটি কথা তুলে ধরেছেন। আর প্রধান এই কর্মশালার যিনি প্রশিক্ষক হিসাবে যিনি আমাদের সামনে উপস্থিত রয়েছেন, তিনিও আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা রিসার্চ সেল বিএনআরসি, এই বিএনআরসি তিনি প্রধান নির্বাহী হিসাবে দীর্ঘদিন থেকে কাজ করছেন। একজন সাবেক সচিব, যিনি এখন রাজনৈতিক অঙ্গনে আমাদের সঙ্গে থেকে মাঠেও কাজ করছেন এবং দলের পক্ষে অফিসিয়ালি অত্যন্ত গুরুত্বপূর্ণ দায় দায়িত্ব পালন করছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপদেষ্টা মণ্ডলীর মাননীয় চেয়ারপারসন, উপদেষ্টা মণ্ডলীর যে সদস্য জনাব ইসমাইল জবিউল্লাহ সাহেব প্রধান প্রশিক্ষক হিসাবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এখানে আপনারা লক্ষ্য করেছেন আমাদের দুইজন সাবেক এমপি আমাদের এই প্রশিক্ষণ টিমের সঙ্গে ওনারা সংযুক্ত।
একজন হলেন দলের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক রাশেদা বেগম হীরা, আরেকজন হলেন বেগম হালিমা আর্লি, তিনিও সাবেক সংসদ সদস্য এবং বিএনপির সহ সম্পাদক। সহ সাংগঠনিক সম্পাদক আমাদের এই বিভাগের, আমার সঙ্গে যিনি দীর্ঘদিন রাজনীতি করেছেন, আমি যখন ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম, ছাত্রদলের সভাপতি থাকাকালীন ফ্যাসিবাদ কর্তৃক নানাভাবে আমাকে তখনও জেলে যেতে হয়েছিল। ওই সময়টিতে যিনি দায়িত্ব পালন করেছেন সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক মঞ্চে উপস্থিত রয়েছেন এবং আমাদের দুই ছোট ভাই যারা আজকে এই মিটিংটি কন্ডাক্ট করছেন, একজন হলেন ইকবাল হোসেন শ্যামল, আরেকজন হলেন সাইদ জুয়েল। দুজনেই জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। আমি।